প্রজন্ম ৭১ দলকে যেন যুব দল, ছাত্র দল, মূল দল সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে।
রামগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের নবনির্বাচিত কমিটির আহ্বায়ক আমিন হোসেন নীল ও সদস্য সচিব রাসেল জিয়াকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। আজ সোমবার বিকেলে কাউলিডাঙ্গা ওয়ার্ড বিএনপি দলীয় কার্যালয়ে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়।
যে কোনো টাইমে ঢাকা যেতে হবে কিংবা রাজপথে থাকতে হবে, আমরা জীবনের মায়া না করে জীবনের ত্যাগ স্বীকার করে আমরা প্রতিটা প্রোগ্রাম পালন করেছি।
কাঞ্চনপুর ইউনিয়ন প্রজন্ম ৭১ দলের সভাপতি সাদাত হোসেন মুন্না সভাপতিত্বে সাধারণ সম্পাদক সোহেল হোসেনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সাদাত হোসেন, ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক মুসলিম আলম, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শাহজাহান, উপজেলা প্রজন্ম ৭১ দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদাত পাটোয়ারি, কাঞ্চনপুর ইউনিয়ন প্রজন্ম ৭১ দলের সিনিয়র সহসভাপতি প্রিন্স বাবু, সাংগঠনিক সম্পাদক রাকিব হোসেন, সহসভাপতি জুয়েল নুন্নবী সহ অনেকেই। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.